শনিবার থেকে সিলেটের মাঠে গড়াচ্ছে বাংলাদেশ নেদারল্যান্ড সিরিজ। একটু বাদেই তার ট্রফি উন্মোচন। তবে ট্রফির চেহারা দেখার আগে ডাচ অধিনায়ক স্কট এডওয়ার্ডস ব্যস্ত একটা ভিন্ন মিশনে। তীক্ষ্ণ চোখে পর্যবেক্ষণ করছেন আগামীকালের ম্যাচের পিচ। এক হাতে ভর, অন্য হাতের নখ দিয়ে ঘষে ঘষে দেখছেন উইকেটের প্রতিটি দাগ ফাটল। কাজটা একবার নয়, একাধিকবার করেছেন ডাচ ক্যাপ্টেন। এখানেই কি শেষ? না। এরপর এডওয়ার্ডস উঠে দাঁড়িয়েছেন, অনেকটা চুপিসারেই পকেট থেকে নিজের মুঠোফোন বের করেছেন এবং শুরু হয়েছে পিচের ছবি তোলা। দাঁড়িয়ে বসে বিভিন্ন ভঙ্গিতে তুললেন একাধিক ছবি। মনে হলো এ যেন স্রেফ একজন অধিনায়ক নন, বরং কোনো গোয়েন্দা যিনি রহস্য ভেদ করার চেষ্টায় মগ্ন। একে কি বলে? Pure Aussie mentality. হ্যাঁ, ঠিকই শুনেছেন, অজি মেন্টালিটি। নেদারল্যান্ডসের ক্যাপ্টেনকে কেন বলেছি কথাটা, সেটা বলার আগে এমন দৃশ্য এর আগে কোথায় দেখা গেছে সেটা বলি। স্কটের এই দৃশ্যটা চোখে পড়ার সঙ্গে সঙ্গেই মনে পড়ে যায় দুই হাজার তেইশ বিশ্বকাপ ফাইনালের আগের দিনের কথা। সেদিন অনুশীলন শেষ করে প্রেস কনফারেন্সে যাওয়ার আগে নরেন্দ্র মোদী স্টেডিয়ামের উইকেটের পাশে দাঁড়িয়েছিলেন অস্ট্রেলিয়ান ক্যাপ্টেন pat cummins. একইভাবে তিনিও দেখেছিলেন পিচ, তুলেছিলেন পিচের একাধিক ছবি। সেদিন কামিন্সের এমনটা করার কারণ হিসাবে ধারণা করা হয়েছিল ভারতের বিপক্ষে সেমিফাইনাল ম্যাচের পিচ পরিবর্তনের অভিযোগ। যাই হোক, সেদিন পিচের ছবি তুলেই প্রেস কনফারেন্সে এসেছিলেন কামিন্স এবং দিয়েছিলেন সেই ঐতিহাসিক স্টেটমেন্ট। গ্যালারির এক লক্ষ ত্রিশ হাজার দর্শককে সাইলেন্ট করিয়ে দিতে চান অজি ক্যাপ্টেন। আর ইতিহাস জানে তিনি পরদিন সত্যিই তা করে দেখিয়েছিলেন। অজি মেন্টালিটি যাকে বলে আর কি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এবার আসা যাক ডাচ ক্যাপ্টেনকে অজি বলার কারণের দিকে। স্কট এডওয়ার্ডস জন্ম নিয়েছেন ওশেনিয়া মহাদেশের দ্বীপরাষ্ট্র টোঙ্গায়। তবে তার বাবা মা দুজনই অস্ট্রেলিয়ান। বাবার কাজের সূত্রেই তখন তারা সেই দেশে থাকতেন। এরপর স্কটের ছেলেবেলা, স্কুল, কলেজ, এমনকি ক্রিকেটের হাতে খড়িটাও অস্ট্রেলিয়াতেই। ক্লাব ক্রিকেট খেলার সময়ই তার পরিচয় হয় সাবেক Aussie wicketkeeper batter Ryan ক্যাম্পবেলের সঙ্গে, পরে যিনি নেদারল্যান্ডসের কোচ হয়েছিলেন এবং তার অধীনেই ডাচ জার্সিতে আন্তর্জাতিক অভিষেক হয় স্কট এডওয়ার্ডসের। এখন প্রশ্ন হলো, কিভাবে একজন অস্ট্রেলিয়ান নেদারল্যান্ডস দলে জায়গা পেলেন? উত্তর, স্কটের দাদি ছিলেন একজন ওলন্দাজ, অর্থাৎ ডাচ। সেই সূত্রেই নেদারল্যান্ডসের নাগরিকত্ব নিয়ে বর্তমানে তিনি দলটির ক্যাপ্টেন।
তবে ডাচ হওয়ার পাশাপাশি এখনও একজন পরিপূর্ণ অস্ট্রেলিয়ানও স্কট এডওয়ার্ডস। দুই দেশের নাগরিকত্বই আছে তার কাছে, আছে ডুয়াল পাসপোর্টও। যদিও বাংলাদেশের বিপক্ষে পিচ পরিবর্তনের কোনো অভিযোগ নেই, তবুও নিজের জিনে থাকা অজি মেন্টালিটিটাই যেন আজ প্রকাশ করলেন ডাচ ক্যাপ্টেন। কামিন্সের মতো করেই তিনিও ইতোমধ্যেই বলে রেখেছেন বাংলাদেশকে সিরিজ হারাবেন। ডাচ মোড়কে এই অজি তার কথাকে কতটা কাজে রূপান্তর করতে পারেন সেটা দেখা যাবে আগামীকালই। Parvez Al Hasan, Cricfrenzy.